আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পের নাম হলো নিজেদের আলস্যতা। আজ থেকে অনেক দিনের আগের কথা, এক গুরু একজন অত্যন্ত স্নেহভাজন শিষ্য ছিল। অন্যদিকে সেই শিষ্য তার গুরুকে অত্যন্ত শ্রদ্ধা করত। কিন্তু সেই শিষ্যটি অপাধ্যায়নের প্রতি বিমুখ ছিল। সে সবসময় নিয়মিত অভ্যাস করা থেকে বিরত থাকতেই ভালোবাসত। সে সর্বদা আজকের কাল কাজ কাল, কালকের কাজ পরশু এভাবে কাটিয়ে দিত। শিষ্যের এরকম স্বভাব গুরুকে বাধিত করে। এরকম করে চললে শিষ্য যে জীবন যুদ্ধে টিকে থাকতে পারবে না, অন্যদের তুলনায় পিছিয়ে পড়বে। সে শিশুটি কোনো কাজ দেখলে তা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করত। কোনো সিদ্ধান্ত গেলে তা সর্বদা পিছিয়ে থাকত, অথবা সিদ্ধান্ত যদি নিয়েও নিত তা ভুল সিদ্ধান্ত নিত। সে সর্বদা নিজের ভাগ্যের প্রতি বিশ্বাসী, তার মতো ভাগ্য যা আছে তাই হবে। এদিকে গুরু ঠিক করলেন, এভাবে চললে শিষ্য সমাজে কোনো অবস্থান পাবে না, তাই শিষ্যকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। একদিন একটি সুন্দর পাথরের টুকরো হাতে নিয়ে গুরুদেব সেই শিষ্যটিকে ডাকলেন এবং তাকে বললেন, আমি তোমাকে এই জাদুর পাথরটি দিচ্ছি, 2 দিনের জন্য তোমার কাছে এই পাথরটি থাকবে, কারণ আমি অন্য গ্রামে যাব। এটি তোমাকে পর্যবেক্ষণের জন্য দায়িত্ব দিলাম। মনে রাখবে, এটি কোনো একটি সাধারণ পাথর নয়। এই পাথরটি যদি কোনো লোহ বস্তুর সংস্পর্শে আসা যায়, তাহলে সেই লোহ বস্তুটি স্বর্ণতে পরিণত হবে। মনে রাখবে, 2 দিন পর সকালে আমি তোমার কাছ থেকে পাথরটি নিয়ে নেব। পাথরটির দিব্য শক্তির কথা শুনে শিষ্য অত্যন্ত আনন্দ হলো। এরপর সে একদিন এই লোকটি এটা ভেবে কাটিয়ে দিল যে এই যদি পাথরটি অনেক স্পর্শ নিয়ে আসে তাহলে সেগুলো স্বর্ণ পরিণত হয়ে যাবে এবং সে তার রাতারাতি ধনী হয়ে যাবে। অনেক পরিণত হয়ে যাবে, সেগুলো তার নিয়ে যাবে, তখন তার কাছে অনেক স্বর্ণ থাকবে, তখন সে অনেক সুখী ধনবান হয়ে যাবে। এ বিশাল বড় প্রাসাদ বানাবে, তাতে অনেক চাকর বাকর থাকবে, সে শুধু আরাম করবে আর জলের গাছটা পর্যন্ত নিজে তুলে খাবে না, সবাই চাকরদের নিয়ে করবে ইত্যাদি ইত্যাদি। পরদিন সকালে সে ভাবলো যে ধনী হওয়ার দিন শেষ, আজ ধনী হওয়ার দিন শেষ, কারণ গুরুদেব কালই তার কাছ থেকে এই পাথরটি, এই অমূল্য পাথরটি নিয়ে যাবেন, তাই যা করার আজকেই করতে হবে। এই পাথরটির দৈব্য শক্তিকে কাজে লাগাতে হবে। সে ঠিক করলো, বাজারে গিয়ে অনেক লৌহ বস্তু কিনে আসবে।